Class ten জীবন বিজ্ঞান ও পরিবেশ, ডক্টর সুবীর কুমার সরকার, তুষার কান্তি সামন্ত, বাণী সংসদ এই বইটার তৃতীয় অধ্যায় বংশগতি এবং কয়েকটি সাধারণ জিনগত রোগ, এই নেক্সট পার্ট করে দেওয়ার জন্য যারা কমেন্ট করেছিল দেখে নাও উত্তর। গত পার্টে এই পর্যন্ত করে দিয়েছিলাম, আজকে করব দুইয়ের ছয়, একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও। এক নম্বর প্রশ্ন, কত ভাগ মানুষের রোলার জিহ্বা পাওয়া যায়? তাহলে কত ভাগ মানুষের রোলার জিহ্বা পাওয়া যায়? উত্তর পেজ নম্বর তিয়াত্তর, রোলার জিহ্বা মোট তিন ভাগ লোকের দু ভাগ লোকেদের। তাহলে উত্তর লিখবে মোট তিন ভাগ লোকের দু ভাগ লোকেদের লোকেদের। নেক্সট প্রশ্ন, দুই নম্বর প্রশ্ন, পরিব্যক্তি কাকে বলে? উত্তর পেজ নম্বর বাহাত্তর, পরিব্যক্তি কাকে বলে, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, তিন নম্বর, মানুষের কততম ক্রোমোজোমে জিহ্বা রোলারের জিন বর্তমান? পেজ নম্বর তিয়াত্তর, অষ্টম জোড়া ক্রোমোজোমে। লিখবে অষ্টম জোড়া ক্রোমোজোমে এই জিন বর্তমান। নেক্সট প্রশ্ন, চার নম্বর প্রশ্ন, জিহ্বা রোলারের জিনটির প্রকৃতি কি? উত্তর পেজ নম্বর তিয়াত্তর, জিহ্বা রোলারের জিনটি প্রকট। উত্তর লিখবে প্রকট। নেক্সট প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্ন, মেন্ডেলের গবেষণার ফলাফল কোন পত্রিকায় প্রকাশিত হয়? উত্তর পেজ নম্বর ছিয়াত্তর, তার গবেষণার ফলাফল ন্যাচারাল হিস্ট্রি সোসাইটির পত্রিকায়। উত্তর লিখবে ন্যাচারাল হিস্ট্রি সোসাইটির পত্রিকায়। নেক্সট প্রশ্ন, ছয় নম্বর প্রশ্ন, কোন কোন বিষয়ে মেন্ডেল অত্যন্ত পারদর্শী ছিলেন? উত্তর পেজ নম্বর ছিয়াত্তর, গণিত ও জীববিদ্যায় মেন্ডেল পারদর্শী ছিলেন। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন সাত নম্বর, তুমি কি কি রঙের মটরশুঁটি দেখেছ? উত্তর পেজ নম্বর সাতাত্তর, লিখবে সবুজ ও হলুদ রঙের। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন, জেনেটিক্স শব্দের প্রবর্তক কে? উত্তর পেজ নম্বর সাতাত্তর, জেনেটিক্স শব্দটির প্রবর্তক বেটিসন। নেক্সট প্রশ্ন নয় নম্বর, মানুষের হাত পায়ের আঙুলের সংখ্যা পাঁচটির অধিক হলে তাকে কি বলে? উত্তর পেজ নম্বর আশি, মানুষের কোনো হাত বা পায়ের আঙুলের সংখ্যা পাঁচ, যখন এই সংখ্যাটি বাড়বে তখন তাকে পলিডেকটাইলি বলে। তাহলে উত্তর লিখবে পলিডেকটাইলি। নেক্সট প্রশ্ন দশ নম্বর, বেশিরভাগ মানুষ বর্ণান্ধ না হওয়ার কারণটি কি? উত্তর এটা সাঁতরা পাবলিকেশনের এই বইটা থেকে দেখাবো। কারণ এটি প্রচ্ছন্ন জিন ঘটিত রোগ। লিখবে কারণ এটি প্রচ্ছন্ন জিন ঘটিত রোগ। এগারো নম্বর প্রশ্ন, বেশিরভাগ মানুষ জিহ্বা রোল করতে পারে কেন? উত্তর পেজ নম্বর তিয়াত্তর, লিখবে কারণ এটি এর জিনটি প্রকট বা এটি প্রকট জিন, কারণ রোলার জিহ্বা লিখবে কারণ এটি প্রকট, সেই জন্যে বেশিরভাগ মানুষ রোল করতে পারে জীব। বারো নম্বর প্রশ্ন, দ্বিসংকর জননের একটি গ্যামেটে কতগুলি জিন থাকে? উত্তর পেজ নম্বর একাশি, দ্বিসংকর জননের চারটি গ্যামেট, প্রত্যেকটা গ্যামেটে কটি করে বলেছে, তাহলে প্রত্যেকটা গ্যামেটে দুটি করে আর ওয়াই, তাহলে উত্তর লিখবে দুটি, একটা আর আর একটা ওয়াই, তাহলে এটা হবে দুটি। তেরো নম্বর, সদৃশ্য যমজে কত রকমের সন্তান হয়? উত্তর পেজ নম্বর ছিয়াশি, হুবহু দুটি একই রকমের, তাহলে লিখবে হুবহু দুটি একই রকমের। নেক্সট প্রশ্ন চোদ্দ নম্বর, জিন কাকে বলে? উত্তর পেজ নম্বর চুয়াত্তর, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন পনেরো নম্বর প্রশ্ন, সন্ধ্যামালতী উদ্ভিদের বিজ্ঞানসম্মত নাম কি? উত্তর পেজ নম্বর চুরাশি, সন্ধ্যামালতীর বিজ্ঞানসম্মত নাম মিরাবিলিস জালাপা। নেক্সট প্রশ্ন, ষোলো নম্বর প্রশ্ন, এক সংকর জননে এফ টু জনুতে বেঁটে গাছ কত ভাগ পাওয়া যায়? উত্তর পেজ নম্বর আটাত্তর, এক সংকর জননে বেটে গাছ এফ টু জনুতে এফ টু জনুতে বেটে গাছ পঁচিশ পার্সেন্ট, বা এটাও লিখতে পারো তিন ভাগের এক ভাগ। তাহলে এফ টু জনুতে এফ টু জনুতে বিশুদ্ধ লম্বা, সংকর লম্বা, সংকর লম্বা আর বেটে মাত্র এক ভাগ, তাহলে লিখতে পারো তিন ভাগের এক ভাগ বেটে বা পঁচিশ পার্সেন্ট। সতেরো নম্বর, হোমোজাইগোটে জিনের প্রকৃতি কি? উত্তর পেজ নম্বর চুয়াত্তর, হোমোজাইগোটে জিন বিশুদ্ধ প্রকৃতির। টি টি, দুটো ক্যাপিটাল টি, দুটো ক্যাপিটাল বি, দুটো স্মল টি, দুটো স্মল বি, বিশুদ্ধ প্রকৃতির। নেক্সট প্রশ্ন আঠারো নম্বর, জিনোটাইপ ও ফিনোটাইপের মধ্যে কোনটি দেখতে অণুবীক্ষণ যন্ত্র অবশ্যই লাগবে বা লাগে? উত্তর পেজ নম্বর ছিয়াত্তর, জিনোটাইপে অণুবীক্ষণ যন্ত্র লাগবে, কারণ ফিনোটাইপ লোমের বর্ণ, এটা এমনিই বোঝা যাবে দূর থেকেই, কিন্তু জিনোটাইপ হচ্ছে যারা গিনিপিগের লোমের বর্ণকে নিয়ন্ত্রণ করে, লোমের বর্ণকে নিয়ন্ত্রণ করে সেটা জানতে গেলে অণুবীক্ষণ যন্ত্র লাগবে, তাই লিখবে জিনোটাইপ। কোনো জাইগোটের ক্রোমোজোম সংখ্যা কত? উত্তর পেজ নম্বর পঁচাশি, জাইগোট অর্থাৎ কোষ, তাহলে একটি কোষে থাকবে কটা? ছেচল্লিশটি, অর্থাৎ জাইগোটে ছেচল্লিশটি। নেক্সট প্রশ্ন, কুড়ি নম্বর প্রশ্ন, জিনোম কি? উত্তর ডক্টর দুলাল চন্দ্র সাঁতরার এই বইটা থেকে দেখাবো। জিনোম এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, ক্যাপিটাল টি স্মল টি নামক জাইগোট থেকে প্রাপ্ত গ্যামেটগুলি কি কি? পেজ নম্বর উনআশি, ক্যাপিটাল টি স্মল টি গ্যামেটগুলি হলো T gamete, capital T gamete আর স্মল টি গ্যামেট। নেক্সট প্রশ্ন, বাইশ নম্বর, দ্বিসংকর জননের এফ টু জনুতে প্রাপ্ত গোল হলুদ মটর বীজের জিনোটাইপ অনুপাত কি? পেজ নম্বর উনআশি, দ্বিসংকর জননে এফ টু জনুতে গোল হলুদ বীজের one is to two is to two is to four. Next প্রশ্ন, তেইশ নম্বর, মানুষের এক নং ক্রোমোজোমে মোট জিন কত? উত্তর পেজ নম্বর চুয়াত্তর, এক নং ক্রোমোজোমে দু হাজার নশো আটষট্টিটি। নেক্সট প্রশ্ন, মানুষের মধ্যে বংশানুক্রমে সঞ্চারিত একটি প্রকরণের উদাহরণ দাও। উত্তর পেজ নম্বর তিয়াত্তর, যুক্ত ও সংযুক্ত কানের লতি বা রোলার ও স্বাভাবিক জীব, এই দুটোই বংশানুক্রমে সঞ্চারিত হয়। তো যে কোনো একটা লিখে দেবে। নেক্সট প্রশ্ন, থ্যালাসেমিয়া রোগের জন্য দায়ী জিন মানুষের কোন ধরনের ক্রোমোজোম বহন করে? পেজ নম্বর ছিয়াশি, অটোজোম। তো আজকে এই পর্যন্ত, পরে নেক্সট পার্ট আবার নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে, নেক্সট পার্টের প্রয়োজন হলে কমেন্টে জানাবে।